আজকে এসেছি তামাই বাজারে মা বাবা দোয়া ভেষজ ভান্ডারে অক্সিজেনে ফেরিওয়ালা চ্যানেলে। আজকে ভিডিও জুড়ে থাকছে সফলতার গল্প। আপনাদের সাথে আছে আমি আবুল হোসেন। দর্শক, আমরা ভেষজ ভান্ডারে প্রবেশ করছি এবং কবির মামা এই মা বাবার দোয়া ভেষজ ভান্ডারের স্বত্বাধিকারী, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে মামা।
আপনার এই তামাই বাজারের ভেষজ ভান্ডারে এসেছি, আপনার মুখ থেকে একটু সফলতার গল্প শুনতে চাই।
প্রথমে আপনাকে ধন্যবাদ মামা আমার এই দোকানটা প্রচার করার জন্য।
দেখা।
তো আমার হচ্ছে হলো মা বাবার দোয়া ভেষজ ভান্ডার। আমার নাম মোহাম্মদ কবির তালুকদার। আমার 4টা শাখা। তো আমি গাছের জগতে মোটামুটি যেগুলা মানুষের দরকার প্রয়োজন এগুলো আমার কাছে আছে এবং বিক্রি করি, পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি এবং ভেষজের আইটেমের জগতে মোটামুটি যা আছে ইনশাল্লাহ অনেক কিছু আছে।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01717338137, 01750491335। দোকান দিলে তো এটাই তো মানুষের আশা যে যত কাস্টমার আসবো তত ইনকাম হবো, মানুষ ভালো কিছু পাইবো, মানুষের ভিতর প্রচার হবে, এটাই তো মানুষের আর কি আশা।
তো আপনার এই তামাই বাজারের এই শাখাটা কে দেখাশোনা করে?
এটা হচ্ছে আমার মামাতো ভাই আছে, ওই যে শামীম ভাই, ওনার সাথে।
আমরা একটু তার সাথে কথা বলবো।
জি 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 জি।
হ্যাঁ, তো তামাই বাজারে এই শাখাটা কবে খুলেছেন?
আজ 1 মাস 3 দিন হতে যাচ্ছে। এখানে একদমই আমরা নতুন এসেছি।
এক মাসে কেমন সাড়া পাচ্ছেন এই এলাকার মানুষ?
মোটামুটি 01753075654, 01753075654।
ভাইজান, আপনার পরিচয়,
আমার নাম সুলতান আহমেদ, আমি কুড়িগ্রামের আমার বাড়ি। আমি এখানে দীর্ঘদিন ধরে কাজ করি।
কেন এসেছেন?
ওষুধ নিতে এসেছি। আপনার মালও ভালো ইনশাল্লাহ। মধু নিলাম, এটা নিলাম, খাই তো বরাবর ভালো লাগে, শরীর ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, যাও এখান।
আমি যেরকম কুড়িগ্রাম থেকে এসেছি, ওষুধ এখানে খাইতেছি, সেবা পাইতেছি সঠিকভাবে। এখন সাধারণ মানুষ আসবে, সবাই সুস্থ থাকবে সেবা নিয়ে, এটাই।
বাবাজি, আপনার বাসা কোথায়?
এই গ্রামে তামাই।
কি নাম আপনার?
শেখ আব্দুর রহমান।
আচ্ছা
শুনলাম যে ভালো ওষুধ বিক্রি করে, এই জন্য আমি আইছি। আমি ওষুধের মধ্যে নেই নাই।
ঠিক। আপনি এই মা বাবার দেওয়া ভেষজ ভান্ডার নিয়ে কি জানেন?
জানি এটা আমার অনেক ক্লোজ বন্ধু লোক, এই তামার বাজারে নতুন দোকান যে করছে, ফলাফল যে কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি, নাগেশ্বরী এবং অত্র এলাকার যে সমস্ত ভাই ওষুধ নেয় অত্যন্ত ভালো রেজাল্ট দেয়।
আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। তবে এখান থেকে আপনি ওষুধ নিলে কোনো প্রতারিত হবেন না।
আপনারা নিশ্চিন্তে এখান থেকে ওষুধ নিতে পারবেন।
ভাইজান, আপনার নামটা?
মুকুল।
বাসা কোথায়?
কদমতলি।
এখানে কেন এসেছেন?
ওষুধের জন্য।
এর আগে এসেছিলেন?
হ্যাঁ, রেগে আসছিলাম।
তো কেমন ওষুধ কেমন ছিল?
খুব ভালো ওষুধ।
আচ্ছা,
আমি বহুত ওষুধ পানি খিলাইছি, কামাই নাই, আল্লাহ বাঁচাতে এনকে ওষুধ নিয়ে খাওয়াতে কামাই গেছে।
তাই ঠিক।
আমি অনেক খুশি।
মা বাবার দোয়া ভেষজ ভান্ডার থেকে পণ্য নিতে চান সারা দেশের যে কোনো প্রান্ত থেকে, সিরাজগঞ্জের কয়েকটি শাখা থেকে তারা সরবরাহ করছে ভেষজ পণ্য। আজকে যেমন তামাই বাজারের এই শাখাটা নিয়ে আমরা কথা বললাম, আপনারা তামাই অঞ্চল, বিশেষ করে বেলকুচি অঞ্চলের যে কোনো মানুষ যদি ভেষজ ঔষধ সামগ্রী নিতে চান, তামাই বাজারের কাপড়পট্টিতে মা বাবার দোয়া ভেষজ ভান্ডারে এসে আপনি আপনার পছন্দের পণ্যটি, আপনার প্রয়োজনীয় পণ্যটি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, যোগাযোগ করতে পারেন আমাদের কবির মামার সাথে, সেই সাথে শামীম মামা যে নাম্বারটি বললো তাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই দোকানেরই কিছু পণ্য সিরাজগঞ্জ বাজার স্টেশনে আমার অক্সিজেনের ফেরিওয়ালা স্টোরে থাকবে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আমরা ভেষজ পণ্য, ভেষজ ঔষধি বিক্রয়ের মাধ্যমে, ভেষজ ওষুধ সরবরাহের মাধ্যমে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে অবদান রাখতে চাই। প্রিয় দর্শক, আপনারা সবাই মা বাবার দোয়া ভেষজ ভান্ডারে আমন্ত্রিত।